হ্যালো, গুড আফটারনুন সবাইকে। সবাই কেমন আছো? আমার Dubai বাঙালি ইউটিউব চ্যানেলে সবাইকে welcome. আজকে ভিডিওটা অনেকটা লেট করে স্টার্ট করলাম।
এখন বাজে হচ্ছে 4:35 এখানে, মানে ইন্ডিয়াতে এখন 5:35, 6:05 বাজে ইন্ডিয়াতে এখন। তো অনেক লেট করে স্টার্ট করলাম, কারণ ঘুম থেকে দেরি করে উঠেছি। অ্যান্ড আজকে আমি লাঞ্চ করিনি। লাঞ্চ কেন করিনি তার রিজন হচ্ছে আজকে আমার খিদে পাইনি, কেন জানি না, খেতে ইচ্ছে করছিলো না। চানা ভেজানোই ছিল, চাইলেই খেতে পারতাম, <clears throat> কিন্তু খেতে ঠিক ইচ্ছা করছিল না। তো সকাল থেকে আমি এক কাপ কফি খেয়েছি, দুটো বিস্কিট খেয়েছি, ব্যাস that's it, আর কিছু খাওয়া হয়নি। আর দুই ব্যক্তিকে আমি দেখিয়ে দিই আমার বাড়ি। এই যে একজন এখানে ঘুমাচ্ছে রোদে, আর একজন ওই যে ঠাকুরের ওখানে, ঠাকুরের সিংহাসনের পাশেই জায়গা করে নিয়ে।
তো আমি তো দুপুরে লাঞ্চ করিনি বললাম, বাট যে চানাগুলো ভেজানো ছিল সেগুলো সেদ্ধ করে নেওয়ার জন্য আমি চলে আসলাম। আর রাতে তো কিছু খেতে হবে, সেজন্য একটু <clears throat> dahlia করে নিলাম, আর তার সাথে চিকেন আছে, চিকেন খেয়ে নেব। আর এদিকে প্রেশার কুকারে চানাটা সেদ্ধ হচ্ছে, আর এদিকে আমি এখানে ইয়েটা করে নিলাম। আর দেখো এখানে একটুখানি মুগ ডাল ভাজা ছিল, সেটা আমি খেয়ে নিচ্ছি। এখন বসে বসে তখন আমি মুগ ডাল ভাজা খাচ্ছি, এমন সময় আমার এক <clears throat> বন্ধুর ফোন আসে, যার বাড়ি বম্বে। ওর নাম পাখি। ও আগেও আমার বাড়িতে এসেছে একবার, তো আগের বছর এসেছিলো, তখন আমরা খুব ভালো সময় কাটিয়েছি এখানে। তো ও এসছে, এবার ও এখন যাবে পার্টিতে, তো আমাকে জিজ্ঞেস করছিল যে আমরা ফ্রি আছি কি না, যাবো কি না। তো আমি প্রথমে না বলেছিলাম, কারণ আমি জানি না যে আমার বর কি যেতে চাইছে কি না যেতে চাইছে। তারপর দেখলাম আমার বর বাইরে থেকে এইসব খাবার অর্ডার করেছে, তারপর তো আমি মনে করলাম যে ও যাবেই না। বাট এই দেখো আমার জন্য এখানে অর্ডার করেছিল একটা rice bowl, Mexican healthy rice bowl, যেটা খেতে কিন্তু খুব ভালো ছিল। আর ওর জন্য অর্ডার করেছিল একটা র্যাপ। তো র্যাপটা আমার অতটা ভালো লাগেনি, বাট এই বোলটা কিন্তু বেশ ভালোই ছিল খেতে। তো যেহেতু দুপুরবেলা লাঞ্চ করে নিয়ে আমি ওকে বলেছি এইগুলোই খাচ্ছিলাম আমরা। আর ওদিকে পাখির সাথে ফোনে কথা হয়েছে, সেগুলোও আমি ওকে বললাম। তো তারপরে ও বললো এগুলো খাওয়া দাওয়া করি, বসি, ওরা কোথায় যাচ্ছে দেখি, তারপরে ডিসাইড করব আমরা যে আমরা ওদের সাথে জয়েন করবো কি না। তো ফাইনালি খাওয়া দাওয়া করতে করতে আমরা ডিসাইড করলাম যে আমরা ওদের সাথে জয়েন করব। বাট সেটা তো অনেক রাত্রেই যাওয়া, যেহেতু ক্লাবে যাব আমরা, তো ও আমাকে জিজ্ঞেস করছিল, তুই তো এখানে থাকিস, তুই বল কোন ক্লাবে যাব। তো আমরা দুজন বেসিক্যালি এখানে ইনকা বলে একটা ক্লাবে যাই, যেটা দুবাই মলের পাশেই আছে। অ্যাকচুয়ালি আমার গলার অবস্থা এত খারাপ, ভয়েস দিতে গিয়ে আমার <coughs> অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো সেখানেই আমরা ওকে বলেছিলাম যাওয়ার কথা, বাট আমি ওকে বলেছিলাম যে বৃহস্পতিবার যেহেতু দিনটা ছিল, বৃহস্পতিবার কিন্তু কোনো ক্রাউড হয় না, সেরকম কোনো ক্লাবে দুবাইতে একটু কমই ক্রাউড থাকে, ফ্রাইডে স্যাটারডেই কিন্তু ক্রাউড হয়। তো ও বললো যা দেখ আমি ঘুরতে এসেছি, ও একা আসেনি, ও আর ওর আর একটা ফ্রেন্ড এসেছিলো, তো আমরা তো টাইম ওয়েস্ট করবো না, আমরা কিন্তু যাবো। তো আমরা বললাম ঠিক আছে, আমরাও বা বাড়ি বসে থেকে কী করবো, ফ্রাইডে তো ছুটি আছে, তো অফিস টফিস যাওয়ার ব্যাপার নেই, তো অনেকদিন যাওয়া হয় না বাইরে, তো আমরা ডিসাইড করলাম যাব। তো যেমন কথা তেমন কাজ। তখন সন্ধ্যাবেলা এইসব কথা হয়েছে, তো আমরা ডিসাইড করি খুব তাড়াতাড়ি বেরিয়ে লাভ নেই, বাট আবার খুব দেরিও করবো না, মোটামুটি 11টা 11টার দিকে বেরোবো। তো আমি এরকম 9:30টার দিকে আমি স্নান টান করে আর একবার ড্রেস পরে নিয়েছিলাম। অ্যান্ড তারপরে রেডি হতে তো টাইম লাগবে জানো, যেহেতু পার্টি আবার অনেক দিন পরে যাব। মনটা কিন্তু বেশ একদম ফুর্তির প্রাণ গড়েন মাঠ হয়ে গেল আমার। আর এই ড্রেসটা আমি কিনেছিলাম ফরএভার 21 থেকে, যেটা একটা ব্যাকলেস ড্রেস। তো এতদিন আমার একটুখানি ওয়েটটা বেশি থাকার জন্য এই ড্রেসটা পরলে প্রচণ্ড বেঢপ লাগতো, বাট ফাইনালি আমি এতটা রোগা হয়েছি যে এই ড্রেসটাতে আমি সুন্দরভাবে ফিট হয়েছি, সেটা দেখে আমার বেশ ভালো লাগছিলো। তো এই হলো এখন আমার ফাইনাল লুক। এখন 11টা বাজে, আমি কিন্তু পুরো রেডি হয়ে গেছি। তো তোমরা জানিও যে কেমন লাগছে এই লুকটাতে। তো এখন যাব, ফার্স্টে ইনকাতেই যাব, গিয়ে দেখবো ওখানে যদি ক্রাউড থাকে ভালো, আদারওয়াইজ তো দুবাইতে হাজার একটা ক্লাব আছে, সেটা নিয়ে কোনো প্রবলেম হবে না। আর আমার বর ড্রিঙ্ক করবে না, because O drive করবে, ও ড্রিঙ্ক করবে না। ও ওই যেগুলো মহিতো ফহিতো এইগুলোই খাবে, নর্মাল খাবার যেগুলো আছে সেগুলো খাবে। যেহেতু আমরা তিনজন মহিলা থাকবো, তো ও আর ড্রিঙ্ক করবে না। আর এখানে তো ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভিংয়ে সবাই মোটামুটি জানো যে খুব একটা বাজে ক্রাইম, অ্যান্ড সেটার পানিশমেন্ট অনেক আছে, ফাইন আছে অনেক, পানিশমেন্টও আছে। তো এইসব করার সাহস I think এখানে কেউ পায় না, আর যদিও কেউ পেয়ে থাকে একদমই করা উচিত না, কেউ করো না, এটাই সবাইকে বারণ করব। দেখো আমরা কিন্তু বেরিয়ে গেছি, আর এখন বাজে হচ্ছে 11:10। তো আমি ওদেরকে বলেছি যে তোরা রেডি হয়ে বসবি, আমরা এখান থেকে যাব। আমরা আগে যেখানে থাকতাম মানখুলে, ওরা ওখানে একটা হোটেলে আছে, তো ওদেরকে ওখান থেকে আমরা পিক আপ করবো অ্যান্ড then আমরা যাব ক্লাবে। তো আমরা সবাই রাস্তা দিয়ে বেরোলাম এখন।
আর এই দেখো পাখি আমার ফ্রেন্ড, আর এটা হচ্ছে পাখির ফ্রেন্ড। ওর নামটা আমি ভুলে গেছি, ভয়েস দেওয়ার সময় আমার মনে করতে পারছি না। আমরা কিন্তু তিনজন গাড়িতে উঠে গেছি। এবার ওরা আমার বরকে বললো, জিজু একটুখানি গাড়ির হুডটা খুলে চালাও। আমি বললাম ওরে গরম, ভীষণ গরম, গরমে পাচ্ছি না, মেকআপ ফেকআপের অবস্থা ঘেমে যাচ্ছে। যদিও ওয়াটারপ্রুফ মেকআপ, কোনো প্রবলেম নেই সেটা, বাট কষ্ট তো হচ্ছে। ওরা বলছে না না কিছু হবে না। আমি বললাম চুল টুল সব নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, তো ওরা বলছে না না জিজু একটু হুড খুলে চালাও। দেখো এদের বায়না সামলাতে গিয়ে আমরা ও আমার বর হুড খুলে চালাচ্ছিল, বাট গরম লাগছিল। বা খানিকক্ষণ পরে আমরা যদিও হুড বন্ধ করে দিয়েছিলাম। তো আমরা ফার্স্টে এখন যাচ্ছি হচ্ছে ইনকাতে। আর রাস্তায় গাড়ি বেশ বেশ মানে অতটাও ভিড় ছিল না। আর এই দেখো আমরা দুবাই মিউজিয়ামের সামনে দিয়ে যাচ্ছি। এই জায়গার রাস্তাটা কিন্তু আমার ভীষণ ফেভারিট। রাত্রিবেলা যারা পার্টি ফার্টি করতে বেরোয় মোস্টলি তাদেরকে এই রাস্তা দিয়ে যেতে হয়। অ্যান্ড এই জার্নিটা কিন্তু খুবই ভাল লাগে যেতে, আগেও বহুবার গেছি। তো ইনকা যেতে গিয়ে ইনকা ফার্স্ট টাইম আমরা মানে আমার হাজব্যান্ড ড্রাইভ করে ফার্স্ট টাইম আমরা ইনকাতে যাচ্ছি। এর আগে যতবারই গেছি আমার হাজব্যান্ড ড্রিঙ্ক করেছে, ওই জন্য আমরা ক্যাবে গেছি, ক্যাবে এসেছি। তো এইবার তো আর সেই সিনারিও নয়। তো চলো আজকে কিন্তু অনেক ফান হবে। হ্যাঁ, যেহেতু মোটামুটি 5-6 মাস আগে গেছিলাম, 5-6 মাসের মধ্যে আর যাওয়া হয়নি। আর পাখি এদিকে গাড়ির মধ্যেই আমার সাথে নাচতে স্টার্ট করে দিয়েছে। আমি বললাম যে গাড়ির মধ্যে নাচানাচি করিস না, চল আমরা গিয়ে নামি, ভূমিতে আমরা পদার্পণ করি। তারপরে তো নাচানাচি তো আছেই। তো আমরা কিন্তু পৌঁছে গেছি ইনকার সামনে।
That's why.
আর এটা হচ্ছে সোফিটেল হোটেল, যেটা দুবাই মলের পাশেই আছে, 31st ফ্লোরে।
नहीं, बाल खराब हो गया ना इसलिए देख रही हूँ।
তো আমরা ভাবছি যে সবাই চলে এসেছি, আমরা মনে হয় জায়গা পাবো না, চেয়ার পাবো না বলে আমরা দৌড়াতে দৌড়াতে যাচ্ছি।
मेरा तो चुप कर। एक एक साइड में है कार्ड और एक साइड में गया।
কিন্তু আমরা গিয়ে দেখেছি যেটা, তারপরে আমরা কিন্তু একদমই খুশি হইনি।
এদিকে তাকা, ডাইনি, সবাই ব্লগে দেবো।
এই যে আমরা তিন সুন্দরী কিন্তু এখানে এরমভাবে দাঁড়িয়ে আছি।
লিফটটা চলছে না, চলছে না বাড়া, চলছে, কিন্তু 31 ফ্লোরে নামবে গিয়ে।
অ্যান্ড তারপরে পাখি বলছে লিফটটা চলছে তো, অ্যাকচুয়ালি লিফটটা এতটাই স্মুথ ছিল যে লিফটটা উঠছে কিনা বোঝা যাচ্ছে না।
বোঝাই গেল না, একদম বোঝা গেল না।
এই যে ইনকা, আমরা কিন্তু চলে এসেছি এখানে। অ্যান্ড তারপরে ভিতরে ঢুকে আমরা দেখেছি পুরো ফাঁকা, কেউ নেই, কেউ নেই, একটা জনপ্রাণী নেই।
না, সেরকম হলে আমরা বেরিয়েও যেতে পারি, কারণ বলছি চল।
তো আমি বললাম আমি তোকে আগেই বলেছি যে কেউ থাকে না। তো তারপর ওর পাশে একটা ক্লাব ছিল পাপ্পা দুবাই, আমরা আর কোনো টাইম ওয়েস্ট না করে ওখানে চলে আসি। এটা আমি সাজেস্ট করেছিলাম পাপ্পা দুবাইয়ে। আর এখানে লেডিস ড্রিঙ্কস ফ্রি ছিল, ইনকাতেও লেডিস ড্রিঙ্কস ফ্রি থাকে। তো দেখো এসে পর আমরা কোনো টাইম ওয়েস্ট না করে ড্রিঙ্কস নিয়ে আমরা কিন্তু নাচানাচি শুরু করে দিয়েছি। আমি রেড ওয়াইন নিয়েছিলাম, তো আমি অনেক কিছু নিয়েছিলাম, রেড ওয়াইন নিয়েছিলাম, জিন নিয়েছিলাম, দুটো বিয়ার নিয়েছিলাম, হোয়াইট ওয়াইন নিয়েছিলাম, আমি পুরো ককটেল হয়ে গেছে সেদিনকে। তো যেহেতু মনে অনেক ফুর্তি ছিল, সেই ককটেলটা অতটা আসার করেনি। তো নাচানাচি সেদিনকে ভালো হয়েছে।
আমি ভয়েসটা দিতে দিতে কফি খাচ্ছি, সেই জন্য মাঝে মাঝে পজ হয়ে যাচ্ছি। এখানে আমি সাউন্ডগুলো অন করতে পারছি না, because sound on করলে জানো ইউটিউবে একটা কপিরাইটের প্রবলেম আছে, তো কপিরাইট পড়ে যেতে পারে, that's why আমি অন করছি না। আর ভিড়, এখানে কিন্তু ভিড় ছিল, সেই জন্য আমরা টেবিল পাইনি। তা ওই পাশে একটা আঙ্কেল বসেছিলেন একা, তো ওনার পাশে একটা টেবিল খালি ছিল, উনি ওই টেবিলটা রিজার্ভ করেছিলেন। তো আমি ওনাকে একটু রিকোয়েস্ট করি যে আপনি কি একা আছেন? উনি বলেন হ্যাঁ আমি একাই আছি। আমি বলছি তাহলে কি আপনার এই টেবিলটা আমরা ইউজ করতে আমরা এই চেয়ারটার টেবিলটাতে আমরা একটু ব্যাগ রাখবো আর চেয়ারটা একটু ইউজ করতে পারবো? তো উনি ভদ্রলোক ছিলেন, উনি বললেন হ্যাঁ হ্যাঁ নো প্রবলেম। তো আমরা কিন্তু সেই চেয়ারটা একটুখানি ইউজ করেছিলাম। মাঝে মাঝে যার পা ব্যথা করছিলো, যেহেতু আমরা হাই হিলস পরেছিলাম সবারই একটু পা ব্যথা করছিলো পরপর, তো সেখানে আমি চেয়ারটাতে আমরা বসেছি। অ্যান্ড তারপরে আমরা ওই টেবিলের ওপর ব্যাগ ফ্যাগ রেখেছিলাম। আর এখানে কিন্তু প্রচুর কাপলস ছিল, প্রচুর সিঙ্গেল মেয়েরা ছিল। তো যে যে এই যে আমার বর বসে আছে চেয়ারের ওপরে, সেখানে তার কোলের ওপরে আমি এসে বসেছি, আমার এত পা ব্যথা করেছে। হ্যাঁ, আর এত কিছু ড্রিঙ্কস ট্রিঙ্কস খেয়ে আমার পেটটা পুরো ব্লোটেড হয়ে গেছে। এই যে এই আঙ্কেল বসেছিলেন। তো এখন কিন্তু দেখো পার্টি শেষ হওয়ার মোমেন্টে, আর এখানে কিছু একটা পার্টিটা শেষ ওরা করে এরকম একটা সেলিব্রেট এরমভাবে একটা লাইট দিয়ে সেলিব্রেট করে। তো আমি এখানে আমার বরের কোলের মধ্যে বসে আছি, আমার এত পা ব্যথা হয়ে গেছে। আর সবাই সবার পার্টির ফাইনাল টাচ দিচ্ছে। তার মধ্যে আমরা পিৎজা ফিজাও অর্ডার করে নিয়েছিলাম, আমাদের খুব খিদে পেয়ে গেছিলো তাই তো সেখানে পিৎজাও খেয়ে নিয়েছি। দেন আমি বসেছিলাম, তারপরে একটা ওয়েটার এসে আমার হাতে একটা এরকম ফুলঝুরি টাইপের দিয়ে গেল। সবাইকেই মোটামুটি অনেককেই দিয়েছে, আমাকেও দিয়েছিল। তো সেটা নিয়ে বেশ পার্টিটার মধ্যে একটুখানি আর আরও একটুখানি শাইন চলে এসেছিলো পার্টিটার মধ্যে। এমনি তো নর্মালি ফ্লোরটাতে ডিজে লাইট ছিল, অন্ধকার ছিল, বাট এই লাইটগুলো সবার হাতে দেওয়াতে একটা বেশ শাইন চলে এসেছিলো। তো যাই হোক, এইভাবে আমাদের পার্টি শেষ হলো। তারপরে আমরা পাখিকে বললাম যে আমরা বেরিয়ে যাচ্ছি। পাখির কোনো ফ্রেন্ড আছে যারা ফ্রেন্ড ছিল যারা অন্য একটা কোনো জায়গাতে আফটার পার্টিতে ওদেরকে ডেকেছিল, বাট আমরা আর খুব একটা আফটার পার্টিতে যাওয়ার জন্য ইন্টারেস্টেড ছিলাম না, আমরা বাড়িতে যাব। তো পাখির ফ্রেন্ডরা নিচে লবিতে ওয়েট করছিল ওদেরকে পিক আপ করার জন্য। অ্যান্ড আমরা ডিসাইড করেছিলাম যে আমরা বেরিয়ে যাব, আর এই দেখো ভয়েস দেওয়ার সময় আমার গিগি এসে এখানে মিউ মিউ করে ডাকছে, বদমাইশ। তো আমরা ডিসাইড করেছিলাম আমরা বেরিয়ে যাব। তো অ্যাজ it is ওকে ওদেরকে হাই হ্যালো করে বাই বাই বলে আমরা কিন্তু বেরিয়ে গেছিলাম, বেরিয়ে যাচ্ছিলাম অ্যাকচুয়ালি। তো বেরিয়ে যাওয়ার সময় আমাদেরকে একটুখানি লবিতে ওয়েট করতে হয়েছিল, কারণ এখানে ভ্যালে পার্কিং ছিল। তো গাড়িটা ভ্যালে পার্কিংয়ের থেকে গাড়িটা আসতে তো একটু টাইম লাগে, তো সেই জন্য ওয়েট করতে হয়েছিল। তো আমি লবিতেই একটু ওয়েট করেছিলাম। তো তারপরে ওরা কল করে বললো যে ম্যাম আপনার গাড়ি এসে গেছে। দেন আমি এই দেখো আমাকে ওখানেই বসতে দিয়েছিল ওরা যে আপনি হাই হিলস পরে আছেন। শোনা দুবাইতে লোকজন কিন্তু ভীষণ ভীষণ কোঅপারেট করে, হ্যাঁ, আর লেডিসদেরকে তো সবার আগে জায়গা ছেড়ে দেয়, তো বোঝে ব্যাপারটা। তো তারপরে আমি ভ্যালে পার্কিংয়ের এখানে ভ্যালে পার্কিংয়ের জন্য ওয়েট করতে করতে তারপরে গাড়ি চলে আসাতে আমরা দেখো চলে এসেছি অ্যান্ড বসে গেছি। তারপরে এখান থেকে বাড়ি কিন্তু একদমই কাছে, দেখো যে রাস্তা দিয়ে এসেছিলাম সেই রাস্তা দিয়েই ফিরছি। আমাদের এই পাপ্পা এই ক্লাবটার নাম ছিল পাপ্পা দুবাই। তো এখান থেকে আমাদের বাড়ি মোটামুটি 15 মিনিট হয়তো লেগেছে ইনকা থেকে, আর এখান থেকে মোটামুটি সেম ডিস্টেন্স। তারপরে পার্টি করে দেখো আমার চুল ফুল সব আগের মতো প্লেন হয়ে গেছে, আমার একদম অবস্থা খারাপ হয়ে গেছে। আর এই যে দুজন ঘরের মধ্যে ছোটাছুটি করছে। হ্যাঁ, তো অ্যাকচুয়ালি আমার হেয়ার স্প্রেটা এখানে শেষ হয়ে গেছিলো, তো আমি এখান থেকে একটা হেয়ার স্প্রে কিনেছিলাম। সেই হেয়ার স্প্রেটা লরিয়ালের ছিল, সেটা অতটা ভালো ছিল না, সেটা স্টে করে না, মানে হয়তো 2-3 ঘন্টা স্টে করে, তারপরে না আর ঠিক স্টে করে না। তো চলো বাই বাই, আজকের জন্য এখানেই শেষ হবে ভিডিওটা, because ভীষণ টায়ার্ড লাগছে, আমি এখন সোজা ঘুমোতে যাব। বাই বাই, পরের ভিডিওতে আবার দেখা হবে। Good night.